Hey guys, আসসালামু আলাইকুম, my name is Abdul Ador and welcome to my new vlog. তো গাইজ, থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো আপনারা বুঝে গিয়েছেন আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। তো গাইজ, আজকে আমরা যাচ্ছি বেবি ওয়ার্ল্ডে। তো ভাবলাম একটা ব্লগ করেই ফেলি। তো গত ব্লগটাতে মানে গত আর আগে আমরা বেবি ওয়ার্ল্ডে গেছিলাম, তো আজকে আমরা যাচ্ছি। তো আপনার সাথে দেখা হচ্ছে ডিরেক্ট ওখানে গিয়ে। এটি অবস্থিত কাচ্চি ডিলাক্সের চতুর্থ তলায়। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এখন গাড়ি গেমটা খেলবো। তো দেখা যাক কেমন লাগে, দেখা যাক কেমন লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন এখানে গেম খেলতেছি। মানে এখানে অনেক টাইম দেওয়া হয় আপনার, তো এখানে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো সময় দেওয়া হয়। তো আপনারা খেলতে পারেন। তো এখানে আমরা গাড়ি গেমটা খেলতেছিলাম, আর গাড়ি গেমটা খেলতে মানে অনেক মজা লাগে। তো আপনারাও চাইলে এখানে এসে গাড়ি গেমটা খেলতে পারেন। তো এখানে আমি সিয়ামকে ভিডিও করতে দিয়ে দিই, আর সিয়ামকে বলি তুমি ভিডিও করো, আমি একটু খেলে দিন, তুমি খেলো আমি ভিডিও করব। তো অবশ্যই অবশ্যই আপনার এই জায়গাতে যাবেন। তো এটার ফুল ডিটেলস আমার ফেসবুক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানে এসে আমাকে কয়েন দেওয়া হইতেছিল। তো আর আমি এখানে আমার গেম খেলায় ব্যস্ত। মানে এই গে মানে এই রাইডটা মানে এটা একটা রাইডই বলা যায়। তো এটা খেলতে অনেক মজা লাগে, অবশ্যই আপনারা আসবেন, এসে এটা খেলা খেলবেন। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইজ, এখন আমি বাইক রেসটা খেলবো। তো আমার পাশে একজন আছে, ওর সাথে বাইক রেসটা খেলবো। তো এখানে ও স্টার্ট দিয়ে দিছে, এখন আমার পালা। তো আমি সিয়ামকে বলতেছি তুমি ভিডিও করো সুন্দর করে, আর দেন আমি এখানে বাইক রেস করব। তো এখন আমরা এখানে বাইক রেস করব। তো বাইক রেস স্টার্ট হয়ে গেছে, আর আমি সবার লাস্টে পড়ে গেছি, কারণ আমি ভিডিও করতে দিয়ে দেন সবাই আগে চলে গেছে, আমি পিছিয়ে পড়ে গেছি। তো এখানে আমি খেলতেছি, কারণ কার গেমটা যেমন অনেক মজাদার, এটা অনেক মজাদার। তো দেখতে পাচ্ছেন এখানে গ্রাফিক্সটা খুবই সুন্দর, আর আমি সবার পিছনে পড়ে গেছি। তো অবশ্যই আপনারা আসলে এই রাইডগুলো এনজয় করবেন।
এরা এখন সিয়াম এরা খেলতেছে। ভাই তুমি কি ছেলে ছোট বাচ্চা হয়ে গেছো? নাইম হাই দাও, হাই। এই যে ব্লগে হাই দাও, হাই। সিয়াম হাই দাও। তো এখানে আমি আবার নাইমকে নিয়ে বাইক রেস করলাম, কারণ নাইম যেহেতু একা পারবে না, তো ও এটাতে ওঠার জন্য কান্না করতেছিল। তো আমি নাইমকে নিয়ে উঠি আর নাইমকে বলতেছি হাই বলো, হাই বলো, ও হাই বলতেছে না। তো নাইমও এখানে বাইক রেস করতেছে।
এই যে এই রাইডটা, এই রাইডটা
তো এখানে নাইম মানে আমাদের মতো যারা বয়স আছে সবাই এখানে খুবই মজা করতে পারবে। তো অবশ্যই আপনারা চলে আসবেন। আর এটার ফুল ডিটেলস থাকবে আমার ডেসক্রিপশন বক্সে, তো সবাই ডেসক্রিপশন বক্সটা চেক করবেন। তো এখানে সফট জোন আছে ছোটদের জন্য, কারণ আমি যেহেতু হাইটে বেশি তো এটাতে আমার এন্ট্রি হবে না।
নাইম, নাইম, এই যে নাইম, নাইম।
তো যারা যারা ছোট আছে তারা তারা এটাতে খেলতে পারবে।
তো গাইস যারা এখনো এটা ঠিকানা জানেন না সঠিকভাবে, তো আপনারা সবাই আপনাদেরকে আমি জানাচ্ছি। তো এটা হচ্ছে লালবাগ ঘোড়া শহীদ মাজারের ঠিক অপোজিটে জান্নাত টাওয়ার তৃতীয় তলায়। যে কাউকে জিজ্ঞাসা করলে হবে বেবি ওয়ার্ল্ডটা কোথায়, তো সবাই চিনিয়ে দিবে। তো এখানে আপনারা আসলে বিভিন্ন ধরনের রাইড এনজয় করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রাইড রয়েছে। আর এখানে আগে তো অনেক দূরে দূরে যাওয়া লাগতো, এখন এটা হওয়ায় আপনাদের দূরে দূরে যাওয়া লাগতেছে না। তো সবাই এখানে আসবেন, এখানে অল্প টাকা অনেক ভালো ভালো গেম আপনারা খেলতে পারবেন। যেমন এই যে এখানে এটা দেখতে পাচ্ছেন। তো মূলত এটা করার উদ্দেশ্য হচ্ছে যাতে দূরে কোনো জায়গায় যেতে না হয়, আপনারা আশেপাশে ভিতরে লালবাগের আশেপাশের ভিতরে ঘুরতে পারেন। তো যারা যারা আসতে চান
পাশে রয়েছে ছোট্ট একটি ফুড কোর্ট। তো এখান থেকে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন মেনু, এখানে বিভিন্ন জিনিসগুলো আপনারা খেতে পারবেন। এছাড়াও পিছনে আরো অনেক কিছু ছিল, এখানে আইসক্রিম, দেন আরো অনেক কিছু আপনারা এখানে খেতে পারবেন। তো এটা হচ্ছে মেনু কার্ড।
গাইজ, আজকের ব্লগটা ছিল এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর আজকের ব্লগটা কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সবাই জানাচ্ছি আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।